আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি একটা আলুর ক্ষেতে। এটা হচ্ছে এআর মালিক সিডসের রেনমি আলু। চাষির মতামত অনুযায়ী যে মালিক সিডস যা বলে তাই করে তার। এবং দেখতে পাচ্ছেন আপনারা মাঠে আলু আর আলু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে চাষিকে আলু দিয়েছেন এবং তার মনে একটা খুশি অনুভব পাচ্ছি। এই আলুটা এক্সপোর্টের জন্যে কন্ট্যাক্ট হয়েছে, এনার কাছ থেকে সরাসরি এক্সপোর্টার এখান থেকে এক্সপোর্ট প্যাকিং করে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আশেপাশে এই হচ্ছে আলু। দেখেন এক একটা ইয়াতে কি পরিমাণ আলু। কাঁচা আলু এক্সপোর্টের জন্যে আগামীকাল থেকে প্যাকিং শুরু হবে এবং আগামীকাল আরও জমি আছে বাকিটা হারভেস্ট হবে।